This is Fatema Mazam before you. Welcome back to my channel. আজকে আমরা করব যেটা হচ্ছে পরিবৃত্ত, নবম দশম শ্রেণীর সম্পাদ্য ৯-এর পরিবৃত্ত অঙ্কন করব। যে প্রশ্নটা দুই রকম আসতে পারে, যে কোনো নির্দিষ্ট ত্রিভুজের পরিবৃত্ত আঁকতে হবে, অথবা এরকম আসতে পারে 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার অথবা 4.5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি ত্রিভুজের পরিবৃত্ত আঁকো, এরকম প্রশ্ন আসতে পারে। অথবা সেন্টিমিটারটা চেঞ্জ করে দিতে পারে। তখন আমরা সেন্টিমিটার, একটা সেন্টিমিটার যদি দেখে দিই, পরবর্তীতে বাকি সেন্টিমিটার দিয়ে অন্য পরীক্ষার সময় যে সেন্টিমিটার আসবে সেই সেন্টিমিটার দিয়ে তোমরা অঙ্কনটা করতে পারবে। দেখো আমরা কিভাবে সহজে অঙ্কনটা করছি। প্রথমে আমরা কত সেন্টিমিটার নেব, যদি দেওয়া আছে 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার এবং 4.5 সেন্টিমিটার। আমরা সবচেয়ে বড় সেন্টিমিটার যেটা আছে এটা আগে নিয়ে নিই। এটা হচ্ছে কি 4.5 সেন্টিমিটার, তাইলে আমরা 4.5, এটা হচ্ছে 4.5। এটা এই সেন্টিমিটার নেওয়ার সময় খুব বেশি 50 টাকা লাগবে, যে সেন্টিমিটার অনুযায়ী সেন্টিমিটার রাখতে হবে। তখন এটা বিন্দু দেওয়ার পরে বিন্দু বিন্দু কি করবো, যোগ করে ফেলবো। তাইলে এটা নিয়েছি কত সেন্টিমিটার, 4.5 সেন্টিমিটার নিয়েছি, যার নাম দিয়ে দিই এ। তারপরে আমরা নিয়ে নেব 4 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার, মানে সবচেয়ে বড় সেন্টিমিটার। তারপরে নেব সবচেয়ে ছোটটা নেব, তাইলে হচ্ছে পরে নিয়ে নেই 3 সেন্টিমিটার। তাইলে এখানে একটা বিন্দু দিই, তারপরে যেহেতু একটা বিন্দু দিই, এই দুইটা বিন্দু যোগ করলে কত সেন্টিমিটার হয়ে যাবে, 30 সেন্টিমিটার। আমরা নিয়েছি 30 সেন্টিমিটার নিয়েছি, আর নাম দিয়েছি কি বি। এখন আমরা নিয়ে নেব মিডল যে সেন্টিমিটার থাকে এটা নিয়ে নেব, যেটা হচ্ছে 4 সেন্টিমিটার। তাইলে আগে নিয়েছি সবচেয়ে বড়, তারপরে নিয়েছি সবচেয়ে সরু, তারপরে হচ্ছে কি 4 সেন্টিমিটার। তোমরা পরীক্ষার সময় এভাবেই নিয়ে নিবে, যেটা হচ্ছে মানে সবচেয়ে বড় সেন্টিমিটারটা নেবে, তারপরে 3টা সেন্টিমিটার পাবে, 3টা সেন্টিমিটার তিন রকম তাহলে তখন বড় নেবে, তারপরে ছোট নেবে, তারপরে মিডলটা নেবে। তারপরে এটা নিয়ে দিয়েছি কত সেন্টিমিটার, 4 সেন্টিমিটার নিয়েছি। এখন দেখো আমরা কিভাবে পরিবৃত্তটা অঙ্কন করি। আমি যদিও কলম দিয়ে করছি, তোমরা পেন্সিল দিয়ে করলে পেন্সিলটা খুব বেশি সাফ করে নেবে, নাইলে অঙ্কনটা হবে না, তো বেড়া ছেড়া লেগে যেতে পারে। আমরা শুরু করি। প্রথমে হচ্ছে আমরা কত সেন্টিমিটার নেব, 4.5 সেন্টিমিটারের মাপটা নিয়ে দিই, 4.5 সেন্টিমিটার। তাইলে 4.5 সেন্টিমিটার এখানে দিয়ে দিলাম। তারপরে আমরা নেব 30 সেন্টিমিটার। 30 সেন্টিমিটার আমরা দেখো ত্রিভুজটা কিভাবে আঁকি, আগে আমরা ত্রিভুজটা আঁকবো 30 সেন্টিমিটার। তখন হচ্ছে নিয়ে নেই 30 সেন্টিমিটার, তারপরে নেব আমরা কত 4 সেন্টিমিটার। মিডল যে সেন্টিমিটার আছে মিডল সেন্টিমিটারটা নিয়ে নেব। সেন্টিমিটার নেওয়ার পরে আমরা এই কোণ থেকে সেন্টিমিটারটা ছেদ করব, যাতে আমরা একটা ত্রিভুজ আঁকতে পারি। ওকে, ত্রিভুজটা আমরা কি করে ফেলি, বিন্দু বিন্দু যোগ করে ফেলে, যোগ করলে আমরা কি হয়ে যাবে, একটা ত্রিভুজ অঙ্কন হয়ে যাবে।
ত্রিভুজ অঙ্কন করার পরে আমরা কি করব, এটা সমর্ধখণ্ডিত করব। কিভাবে সমর্ধখণ্ডিত করব আমার সাথে থাকো, তোমরা দেখে নাও আমি কিভাবে সমর্ধখণ্ডিত করছি। এটাকে আমরা দিয়ে দিচ্ছি, এটা সম্পাদ্য নয়, সম্পাদ্য নয় যেভাবে করা হচ্ছে সেভাবেই আমরা করছি। যে মানটা দিয়েছি, এটা দিয়েছি এ, এটা দিয়েছি কি বি, এটা বি দিয়েছি, তারপরে হচ্ছে এটা দিয়েছি সি দিয়েছি, এই মানটা দিয়েছি। তারপরে এই মানগুলোকে আমরা কি করব, সমর্ধখণ্ডিত করব। তাহলে সমর্ধখণ্ডিত কিভাবে করি, যেমন বি আর এ এর সমান ব্যাসার্ধ, যেন অর্ধেকের চেয়ে একটু বেশি মাপ নেই। বি আর এ, এ বি এর অর্থাৎ এ আর বি এর অর্ধেকের চেয়ে, দেখো অর্ধেকের চেয়ে একটু বেশি মাপ নেবে, এদিকে সামনের দিকে একটা মানে ছেদ করবে বৃত্ত, মানে দুই দিকে দুইটা চাপ দিবে বি থেকে, তারপরে আবার এ থেকে দুই দিকে দুই দিকে দুইটা চাপ দিবে, যে চাপটা একটা একটা জায়গায় ছেদ করবে। তাইলে তখন যখন ছেদ করছে না তখন কি করতে হবে, দুইবার ছেদ করতে হবে, দুইবার কি করতে হবে, ছেদ করতে হবে, যাতে একটা সমর্ধখণ্ডিত হয়, যাতে আমরা কি করতে পারি, এ বি কে আমরা সমর্ধখণ্ডিত পারি। তাইলে অর্ধেকের বেশি মাপ নিয়ে উভয় দিকে যখন দুইটা বৃত্তচাপ আঁকবো তখন দুইটা বৃত্তচাপ একই জায়গায় যখন দুইটা বৃত্তচাপ দুই দিকে ছেদ করে একটা কি করতে হবে, সমর্ধখণ্ডিত অঙ্কন উৎপন্ন হবে, তখন দুইটা বিন্দু আমরা পাবো। এই দুইটা বিন্দু কি করব, যোগ করে ফেলবো। তাহলে যোগ করার পরে আবার যাই আমরা কোন বিন্দুতে, এ আর সি বিন্দুতে যাই। এ আর সি বিন্দুকে কি করব, অর্ধেক থেকে একটু বেশি নেব, অর্ধেক থেকে কি করব, একটু বেশি নেব। বেশি নেওয়ার পরে এদিকে মানে সামনের দিকে আর পিছনের দিকে, অর্থাৎ এর এদিকে বাম দিকে ডান দিকে দুই দিকে দুইটা বৃত্তচাপ আঁকবো। আবার দুইটা বৃত্তচাপ আঁকবো, কোন কাকে ধরে, এ কে ধরে। যখন মিল হবে না তখন আবার সি কে ধরে আবার একটা বৃত্তচাপ আঁকবো। প্রথমে হচ্ছে সি থেকে মানে সি কে কেন্দ্র করে দুইটা বৃত্তচাপ আঁকবে, আবার এ কে কেন্দ্র সেম দুইটা বৃত্তচাপ আঁকবে, যতক্ষণ পর্যন্ত না মানে জয়েন্ট হয়ে লেগেছে দুইটা বিন্দু। যখন জয়েন্ট হয়ে যাবে তখন দুইটা বিন্দু যোগ করে ফেলবে। যোগ করে ফেললে কি হয়ে যাবে, সমর্ধখণ্ডিত হয়ে যাবে। তাইলে এই বিন্দু এই বিন্দু আমরা কি করি, যোগ করে ফেলি। তাইলে একটা জায়গায় ছেদ করছে, যখন যে জায়গায় ছেদ করছে এই বিন্দুকে আমরা নাম দিয়ে দেই ও। আর প্রথমে যে সমর্ধখণ্ডিত করছি, এই প্রথম যে আমরা সমর্ধখণ্ডিত করেছি তার নামটা আমরা দিয়ে দেই যে ই, আমরা এটার নাম দিয়ে দেই, মনে করেন এটার নাম দিয়ে দেই ই, এটা দিয়ে দেই এম, আর এটা দিয়ে দেই এফ, আর এটা দিয়ে দেই এন। তাহলে সমর্ধখণ্ডিত করছে, করার পরে আমরা কি করছি, ই এম আর এফ এন করছি, কিন্তু দো সমর্ধখণ্ডিত একটা জায়গায় ছেদ করছে, যেটা হচ্ছে ও বিন্দুতে ছেদ করছে। কোন বিন্দুতে ছেদ করছে, ও বিন্দুতে। এখন আমরা ও বিন্দু এ আর ও বিন্দু কি করি, যোগ করি। এ আর ও বিন্দু কি করে ফেলি, যোগ করে ফেলি। যোগ করার পরে মানে ও আর এ যোগ করি। তাইলে ও আর এ যোগ করছি, যোগ করার পরে ওকে কেন্দ্র করে আমরা কাকে কেন্দ্র করবো, ওকে কেন্দ্র করে ও এ সমান ব্যাসার্ধ নিয়ে উপর দিকে আমরা কি করি, মানে ও এ সমান ব্যাসার্ধ নিয়ে আমরা একটা বৃত্ত আঁকি। যে বৃত্তটা কি, যে বৃত্তটা হচ্ছে ত্রিভুজটাকে তিনটা কোণকে কি করে স্পর্শ করে, তিনটা কোণকে কি করে স্পর্শ করে। তাই আমি যেভাবে অঙ্কনটা করেছি তোমরা সেম এভাবে করলে দেখবা যে মানে ত্রিভুজের বৃত্তটা তিনটা কোণকে কি করবে, স্পর্শ করবে, মানে একটু বেশ কম এদিক সেদিক হবে না। তবে বারবার রিকোয়েস্ট করছি কি করতে হবে, পেন্সিলটাকে কি করতে হবে, তীক্ষ্ণ করতে হবে, কারণ পেন্সিলটা যদি তীক্ষ্ণ না হয় তাইলে কিন্তু বৃত্তটা হয়তো নাও মিলতে পারে। এখন আমরা অঙ্কন করে যাব যে কিভাবে অঙ্কন করি। প্রথমে হচ্ছে আমরা লেব কি, মনে করি আমরা দেখি, মনে করি একটা ত্রিভুজ, কি ত্রিভুজ, এ বি সি একটি ত্রিভুজ। তাহলে মনে করি এ বি সি একটি ত্রিভুজ, একটি ত্রিভুজ, মনে করি এ বি সি একটি ত্রিভুজ, আর এর তিনটা বাহু দেওয়া আছে। এর পরীক্ষার সময় কিন্তু আবার মানে এভাবে নির্দিষ্টভাবে থাকবে না যে কোনো নির্দিষ্ট ত্রিভুজের পরিবৃত্ত আঁকতে হবে, এটা থাকবে না। পরীক্ষার সময় সেন্টিমিটার দেওয়া থাকবে। আমি দিয়ে দিচ্ছি 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার, 4.5 সেন্টিমিটার। আর একটা আমি অন্তবৃত্ত এঁকে দিয়েছিলাম 4 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার আর 5.5 মনে সেন্টিমিটার দিয়েছি। তখন হচ্ছে এই সেন্টিমিটারগুলো চেঞ্জ করা থাকবে। তোমরা সেন্টিমিটার অনুযায়ী খুব সুন্দর করে ধরে ধরে অঙ্কগুলো করবে। যদি একটু এদিক সেদিক হয়ে যায়, সমর্ধখণ্ডিত করতে যদি বেশ কম হয় বা মানটা লিখতে যদি মানে বেশ কম হয়, আমি যেভাবে দিছি সেভাবে করলে কিন্তু সহজে করতে পারবে, তো হার্ড কিছু না। তাইলে হচ্ছে এর তিনটা বাহুর দৈর্ঘ্য পরীক্ষায় এভাবে আসবে সেন্টিমিটার, তাইলে সেন্টিমিটার যেভাবে আসবে আমি এভাবে লিখে দিচ্ছি। এর তিনটি কয়টা বাহু, তিনটা বাহু আছে, তিনটা বাহুর দৈর্ঘ্য, এর তিনটা বাহুর দৈর্ঘ্য এটা হচ্ছে কি আমরা এটা নিয়েছি কি, এটার মান নিয়েছি এ, আর এটার মান নিয়েছি বি, আর এটার মান নিয়েছি কি সি নিয়েছি। তাহলে এটা নিয়েছি এ নিয়েছি, আর এটা কি নিয়েছি বি নিয়েছি, এটা সি নিয়েছি। তাইলে তিনটা বাহুর দৈর্ঘ্য আমরা এ নিয়েছি 4.5 সেন্টিমিটার। দেখো তোমরা যদি সেন্টিমিটারটা চেঞ্জ করে ফেলো, যদি বি জায়গা তোমরা মানে 4 সেন্টিমিটার দিয়ে দাও বা মানে 6 সেন্টিমিটার, মানে সেন্টিমিটার যে এখানে যদি আবার 4 সেন্টিমিটার দেওয়া দাও তখন ত্রিভুজটা হয়তো নাও মিলতে পারে, তখন হবে না। তাই আমি যেভাবে দিয়েছি অঙ্কনটা, আগে বড় বা বড় সেন্টিমিটারটা আঁকবে, তারপরে ছোট সেন্টিমিটারটা আঁকবে, তারপরে মিডল যেটা সেন্টিমিটার আছে এটা ধরবে, আর এটা ধরবে সবচেয়ে বড়টা, আর বিটা ধরবে এখানে ধরবে ছোটটা, আর সবচেয়ে ছোটটা, তারপরে মিডলটা ধরবে। তখন ত্রিভুজটা যখন পারফেক্ট ত্রিভুজ হবে তখন বৃত্তটাও পারফেক্টলি মিলে যাবে। তাইলে আমরা এ সমান ধরছি 4 সেন্টিমিটার, আর বি সমান ধরছি আমরা কত সেন্টিমিটার, 3 সেন্টিমিটার। বি সমান কত সেন্টিমিটার, উপরে লেখাই আছে 3 সেন্টিমিটার। আর তারপরে হচ্ছে এবং আমরা ধরছি C equal to 4 centimetre, C equal to 4 centimetre ধরেছি। এর কি করতে হবে, পরিবৃত্ত অঙ্কন করতে হবে, এর পরিবৃত্ত আঁকতে হবে। এর পরিবৃত্ত আঁকতে হবে, পরিবৃত্ত আঁকতে হবে। এখন হচ্ছে অঙ্কন। অঙ্কনটা আমরা কিভাবে যেভাবে করছি সেভাবেই তুমি নিজ থেকে লিখলেই হবে, যে এমন ভাবে সাজায় লিখলে হবে তা না। আবার সংক্ষেপে আমরা লিখে ফেলি যে এ বি, আমরা যে কোনো একটা ত্রিভুজ নিয়েছি, কি ত্রিভুজটা হচ্ছে এ বি সি, এটা আগে বলে দিছি, তখন এখন না বললেই হবে। এখন জাস্ট এতটুকু বললেই হবে যে A B O AC K, A B O AC K অথবা এ বি ও এসি রেখাংশের, এ বি ও এসি রেখাংশের সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক মানে কিতা করছি, অর্ধেক করছি না, সমদ্বিখণ্ডক যথাক্রমে আমরা কি করছি, সমদ্বিখণ্ডক যথাক্রমে ই এম, ইএম আছে না, আর এটা যখন মানে করছি তখন দুই জায়গায় ছেদ করছে, আর মানে সমদ্বিখণ্ডকের নামটা দিয়েছি আমরা কি ইএম, আর এসি কে যখন আমরা কেন্দ্র করে একটা সমদ্বিখণ্ডক আসছি তখন তার নামটা দিয়েছি কি এফ এন দিয়েছি, এফ এন দিয়েছি। তখন এফ এন রেখাংশ আমরা কি এফ এন রেখাংশ আঁকি। দেখো এফ এম রেখাংশ আঁকার পরে আমরা কি করছি, তারা কোন বিন্দুতে ছেদ করছে, অ বিন্দুতে ছেদ করছে, তারা অ বিন্দুতে ছেদ করে, তারা অ বিন্দুতে ছেদ করে। এ বিন্দুতে ছেদ করে, ছেদ করার পরে আমরা কি করছি, ও আর এ যোগ করছি, ও এ যোগ করি, ও এ যোগ।